লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় গৃহবধূদের, সেই জায়গায় তা পেয়েছেন এক পুরুষ। খানাকুলের বিডিওর অভিযোগের ভিত্তিতে পূর্ব মেদিনীপুরের ময়না থেকে গ্রেফতার বিজেপির এক বুথ সভাপতি। ধৃত ব্যক্তি স্বীকারও করেছেন তিনি টাকা পেয়েছেন। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায় যে ময়নার হরকুল গ্রামের যুবক শ্রীকান্ত দাস বেসরকারি সংস্থার হয়ে বিভিন্ন ব্লকের ডেটা এন্ট্রির কাজ করতেন। কখনো পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলিতে কাজ করতেন। দু হাজার বাইশ সালের হুগলি জেলার খানাকুল দু নম্বর ব্লকের কাজ করতেন। সে সময় দুয়ারের সরকারের কাজ করার সুবাদে বিডিও লগ ইন পাসওয়ার্ড তার কাছে ছিল। সেই লগ ইন পাসওয়ার্ড জালিয়াতি করে নিজের বাবা সহ একের পর এক এলাকার যুবক বৃদ্ধাদের লক্ষ্মী ভাণ্ডার পাইয়ে দিয়েছেন। তবে মূল অভিযুক্ত শ্রীকান্ত এখনও পলাতক, তাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ, তার খোঁজে তল্লাশি চলছে। বিডিওর অভিযোগের ভিত্তিতে শ্রীকান্ত দাসের বাবা অর্থাৎ বিজেপির বুথ সভাপতি অশোক দাসকে গ্রেফতার করা হয়। সেই সঙ্গে এলাকার গোপাল জানা এবং সনাতন জানা এদেরকেও গ্রেফতার করে পূর্ব মেদিনীপুর ময়না থানার পুলিশের সহযোগিতায় খানাকুল থানার পুলিশ কারচুপি করে লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার অপরাধে তিনজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। বিজেপির বুথ সভাপতি জানিয়েছেন, টাকা অ্যাকাউন্টে ঢুকেছিল, কিন্তু পরে তা বন্ধ করা হয়েছে। এ নিয়ে তমলুকের সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য কি বললেন শুনে নিন।
কে শাড়ি পরান, নিজের বরকে মৃত ঘোষণা করে দিয়ে তৃণমূল নেত্রী গিয়ে টাকা নিয়ে এসেছিল নদিয়াতে। আর এখন বিজেপিকে দেখছি পুরুষ বিজেপির নেতা সে লক্ষ্মীর ভান্ডারের জন্য এখন দুর্নীতি করছে। আসলে চুরি দুর্নীতিতে তৃণমূল আর বিজেপির জুড়ি মেলা ভার।
এরা বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প ভালো না, প্রকল্প পছন্দ না, কি উন্নয়ন করেছেন, আর এদিকে ছেলে হয়ে লক্ষ্মীর ভান্ডার নেওয়ার জন্য ছটফট করবে। চোরাই কারবার, এরকম দু নম্বরই কারবার, এগুলো বিজেপির বাড়ির লোকেদের পক্ষেই সম্ভব। এবং প্রশাসনের এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত সরকারি টাকা তছরূপের অভিযোগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের এমনই টান যে পুরুষরাও মহিলা সাজতে বাধ্য হচ্ছেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।